হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো যে আমরা কোন জায়গায় আছি। এত সুন্দর পরিবেশ যে আপনারা আসলেও আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবো। তো একটু ঘুরায় ঘুরায় দেখাইতেছি আপনাদেরকে, দেখেন। মানে এটা পুরাই বরিশালের মতো জায়গাটা, যে আপনারা কোনোদিন আইছেন কিনা। এটা হচ্ছে গাজীপুর মৌচাক। এই মৌচাক এলাকাটা এতই সুন্দর পরিবেশ যে আমি মনে করেন এই জায়গায় আসার পরে এখন আমার এই জায়গায় যাইতে ইচ্ছা করতেছে না। আমার মন চাইতেছে যে আমি সারাদিন এই জায়গায় থাইকা থাইকা ভিডিও বানাই। কিন্তু ভাই, এটা তো এমন করলে তো আর হইব না। আমি একটা চাকরি বাকরি করি, তো কাজের ফাঁকে আজকে আইছি এই জায়গায়। আসার পরে একটা ভিডিও বানাইতেছি আপনাদেরকে দেখানোর জন্য। একটু আগে একটা লাইভে গেছিলাম, তো বৃষ্টি পড়তেছিল অনেক, তো আমার মোবাইলটা ভিজা যাওয়ার কারণে তো আমি এখন ওইখান থেকে লাইভের থেকে বাইরে হয়ে গেছি। তো এখন হালকা পাতলা বৃষ্টি কমছে, কমার পরে তারপরে আমি এই যে মনে করেন ভিডিও করতে বাইরে আইছি। তো ভাই, কাজের ফাঁকে ফাঁকে মাঝে মাঝে ভিডিও বানাই, শুধু আপনাকেও ভালোবাসা পাওয়ার লেগা। তো সবাই একটু ভালোবাসা দিবেন, আপনাদের কাছে আর কিছুই চাই না। ধন্যবাদ।